আসসালামু আলাইকুম viewers, welcome back to my YouTube channel and you are watching Next with Zakaria. তো বর্তমান বাজারে 2 থেকে 2.5 লক্ষ টাকার ভিতর সেরা 5টা বাইক কোনগুলো হতে পারে, চলুন আজকের ভিডিওতে জেনে নেওয়া যাক। তো এই সেগমেন্টের ভিতর কিন্তু অনেক রকমের বাইক রয়েছে। তো আমার দেখা মতে সেরা 5টা বাইক আজকের ভিডিওতে আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করব। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। তো সর্বপ্রথম আসি অ্যাপাচি RTR 4V এই বাইকটাতে। তো this is the most powerful bike in this segment. তো আপনি যদি এই বাজেটের ভিতর একটা স্পোর্টস বাইকের ফিল পেতে চান তাহলে এই বাইকটা কিন্তু আপনার জন্য সেরা একটা চয়েস। তো যদিও এই বাইকটার মাইলেজ বেশি একটা পাওয়া যায় না, হাইওয়েতে 35 থেকে 40-এর মতো এবং সিটিতে কিন্তু 30 থেকে 35-এর মতো পাওয়া যায়। আর অ্যাপাচি RTR 4V নিয়ে অলরেডি আমার চ্যানেলে একটা বিস্তারিত ভিডিও আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আর বর্তমান বাজারে এই বাইকটির তিনটা ভেরিয়েন্ট পাওয়া যাচ্ছে, সিঙ্গেল ডিস্ক, ডুয়েল ডিস্ক এবং ABS। তো সিঙ্গেল ডিস্কের মূল্য হচ্ছে 1,98,000 টাকা, ডুয়েল ডিস্কের মূল্য হচ্ছে 2,14,000 টাকা এবং ABS এর মূল্য হচ্ছে 2,34,000 টাকা। তো তারপর যে বাইকটার কথা বলবো সেটি হচ্ছে হোন্ডা হর্নেট। হোন্ডা হর্নেট হচ্ছে প্রাইস, পারফরম্যান্স এবং মাইলেজ সব দিক থেকে কমপ্লিট প্যাকেজের একটা বাইক। এই বাইকটির ব্রেকিং সিস্টেমটাও কিন্তু খুবই ভালো, যেটাকে তারা CBS braking বলে থাকে। এই বাইকটা থেকে কিন্তু আপনারা সিটিতে 40 থেকে 45 এবং হাইওয়েতে 50 পর্যন্ত মাইলেজ পেয়ে থাকবেন, যেটি কিন্তু এই সেগমেন্টের ভিতর অনেক ভালো একটা মাইলেজ দিয়ে থাকে। তবে এই বাইকটি থেকে কিন্তু আপনারা তেমন বেশি টর্ক ডেলিভারি পাবেন না, মানে ফুরির মতো যে খাড়া টানটা সেটা কিন্তু এই বাইকে পাবেন না। বর্তমান বাজারে হোন্ডা হর্নেটের প্রাইস হচ্ছে 2,12,000 টাকা। তো 3 নম্বরে যে বাইকটার কথা বলবো সেটি হচ্ছে Yamaha FZS version 2। তো এই বাইকটাতে আপনারা কিন্তু FI engine পাচ্ছেন এবং সাথে পাচ্ছেন ডুয়েল ডিস্ক। যদিও এই বাইকটাতে আপনারা তেমন বেশি পরিমাণে ইনিশিয়াল রেসপন্স পাবেন না, তারপরও এই বাইক থেকে আপনারা জেন্টাল একটা রাইড পাবেন এবং স্মুথ একটা রাইড পাবেন। তো মূলত এই বাইক নিয়ে আমি অনেক লং ট্যুর দিয়েছি অলরেডি। তো আমার কাছে এর সিটিং পজিশন এবং লং ট্যুরের যে একটা ব্যাপার সেটা আমার কাছে খুবই ভালো লেগেছে। তো বর্তমান বাজারে এই বাইকটার মূল্য হচ্ছে 2,33,000 টাকা। অ্যান্ড নেক্সট যে বাইকের কথা বলবো সেটি হচ্ছে lifan KPR 165R FI। মূলত এটি হচ্ছে একটি স্পোর্টস বাইক। বর্তমানে কিন্তু এই বাইকটার ফ্যান বেস দিনে দিনে বৃদ্ধি পাচ্ছে। এই বাইকটাতে আপনারা ফোর বির মতো খাড়াটান এবং হোন্ডা হর্নেটের মতো CBS braking পেয়ে যাচ্ছেন এবং সাথে পেয়ে যাচ্ছেন লিকুইড কুল FI engine. তো বর্তমানে এই বাইকটার বাজার মূল্য হচ্ছে 2,28,000 টাকা। তাছাড়া বাজারে এই বাইকটার আরও একটি ভার্সন রয়েছে, সেটি হচ্ছে কার্বোরেটর ভার্সন, যার মূল্য হচ্ছে 2,14,000 টাকা। তো সর্বশেষ যে বাইকটার কথা বলবো সেটি হচ্ছে szuki জিক্সার FI ডিস্ক। তো বর্তমানে szuki জিক্সার FI ডিস্ক বাইকটি কিন্তু খুবই জনপ্রিয় হয়ে উঠেছে, কেননা আপনি szuki জিক্সার FI ABS না নিতে পারলেও আপনি সেম ইঞ্জিনে সেম লুকে szuki জিক্সার FI ডিস্কটা নিয়ে নিতে পারছেন। তো szuki সম্পর্কে নতুন করে কিছু বলার নেই, তাদের যে একটা brand value, after sale service, overall বিষয়টা আপনাদের সকলেরই জানা এবং পার্সোনালি আমি নিজেও কিন্তু szuki use করি। আর এই বাইকটি থেকে আপনারা 40 থেকে 45-এর মতো আনুমানিক মাইলেজ পেয়ে যাবেন। বর্তমানে এই বাইকটার বাজার মূল্য হচ্ছে 2,50,000 টাকা।
তো এই ছিল আজকের ভিডিওটা। আজকের ভিডিওতে আমি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে 5টা বাইক সম্পর্কে আপনাদের ধারণা দিলাম। তো 2 থেকে আড়াই লক্ষ টাকার ভিতর এই 5টা বাইক থেকেও যদিও আরও অনেক বাইক রয়েছে, তো আশা করি আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের বাইক চুজিংয়ে একটু হেল্প হবে। তাছাড়া বাইক হচ্ছে একটা ইমোশনের বিষয়, আপনি আপনার বাইকটা কিনবেন অবশ্যই দেখে শুনে যত্ন সহকারে কিনবেন। তো আবার চলে আসবো নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।